হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি হচ্ছে রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের কোনো গাইডেন্স থাকলে সেটা দেখে নেব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, তার নামটা ভাবতে পারেন, তার ছবিও মনে মনে ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার current energy, conditioning, guilt, existence, courage, the burden, completion. মেষ, সিংহ, ধনুরাশি, মিথুন, তুলা, কুম্ভ রাশি এনার্জি এখানে বেশি দেখা যাচ্ছে। বার্থডেটের মধ্যে 8, 6, 1, 21, 12, 3, 15, 6, 24, 26, 17, 28, 10 বেশি দেখা যাচ্ছে। আপনার পার্সনের বার্থ মান্থ হতে পারে আগস্ট বেশি দেখা যাচ্ছে, সিংহ রাশির জাতক বেশি হতে পারে, June, July, October, November, February, March বেশি দেখা যাচ্ছে, জানুয়ারি মাসটাও এসছে। আপনার পার্টনার কোনো কারণে রিগ্রেট ফিল করছেন, ভীষণ একটা রিগ্রেট ফিল করছেন দেখা যাচ্ছে। আপনার সাথে রিলেশনশিপটাতে সাময়িকভাবে উনি মুভ অন করেছেন এবং মুভ অন করেই যে উনি রিগ্রেট ফিল করছেন সেটাই দেখা যাচ্ছে। ওনার মধ্যে যথেষ্ট ইগো আছে, খুব স্টাবার্ন অ্যাটিটিউড। এদিকে আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, আপনাকে নিজের জীবনের স্টার ভাবেন, আপনি হলেন ওনার জীবনে। অ্যাকচুয়ালি আপনি ওনাকে অনেক হয়তো হিল করেছেন, আপনি ওনাকে সাপোর্ট করেছেন, সেটা দেখা যাচ্ছে। এবং উনি নিজের মধ্যে এখন পাওয়ার গ্রো করছেন যে আপনাকে সব কথা খুলে বলবেন, আপনাকে নিয়েই ওনার ফিউচার ড্রিমটা উনি ভাবেন। স্বপ্ন কিন্তু আপনাকে ঘিরেই উনি দেখেন। আপনার পার্টনার বুক লাভার হতে পারে, কিংবা উনি নতুন নতুন কোর্স শিখতে ভালোবাসেন বা নতুন কিছু করতে, নিজের জীবনে নিউ অ্যাডভেঞ্চার করতে উনি হয়তো খুব ভালোবাসেন। আর আপনি তাকে যথেষ্ট সাপোর্ট করেছেন, এটাও দেখা যাচ্ছে।
আপনাদের মধ্যে পরিচয়টা সোশ্যাল মিডিয়াতেই বেশি দেখা যাচ্ছে গড়ে উঠেছে, কিংবা কোথাও ট্রাভেল করতে গিয়ে গড়ে উঠেছে। ট্রাভেলের এনার্জিটা অনেক হাই এসছে। আপনারা কি ব্লগার? হতে পারে যে এমন কোনো সাইটে আপনাদের সাথে এইভাবে পরিচয়টা হয়েছে। আপনার পার্টনার আপনার মধ্যে যে স্পোর্টি যে ভাবটা রয়েছে, এই যে একটা সবাইকে মানে এই যে সাপোর্ট করার একটা ব্যাপার, আপনি যথেষ্ট পজিটিভলি উনাকে সাপোর্ট করেছেন, এই ব্যাপারটা উনি খুব মিস করছেন এবং উনিই কিন্তু মুভ অন করেছেন সেটা দেখা যাচ্ছে। কারণ ওনার মধ্যে স্টাবর্ন অ্যাটিটিউড রয়েছে। ওনাকে কেউ ইগনোর করবেন বা ওনাকে ছোট করে দেখবেন, ওনার এতটুকু প্রেস্টিজে হার্ট হলেও সেটা ওনাকে খুব ওনার মনে লাগে, সেটা দেখা যাচ্ছে। আপাতত এখন নিজেকে প্রতিষ্ঠিত করার লড়াইতে উনি মেতেছেন। হতে পারে যে আপনারা জয়েন্ট ভেঞ্চারে হয়তো কিছু করছিলেন। এখানে জয়েন্ট ভেঞ্চারে কারা কি করছিলেন দেখুন, জয়েন্ট ভেঞ্চার মানে যে শুধুমাত্র বিজনেসেই হবে সেটা নয়। এখন হতে পারে যে আপনারা হয়তো অনলাইনে কোনো জয়েন্টে কিছু কোলাব করছিলেন, কিংবা আপনাদের কোনো প্ল্যানিং ছিল। ওনার হয়তো মনে হয়েছে যে সেখানে আপনি বেশি অনেকটা রোল প্লে করছেন, আপনি নিজের প্রভাব প্রতিপত্তি অনেকটা দেখাচ্ছেন। এই ব্যাপারগুলো ওনার ইগো হার্ট করছে এবং তার ফলে উনি কী করলেন, উনি চুপচাপ সরে গেলেন, আপনাকে সাইলেন্ট জোনে নিয়ে ফেলে দিলেন। আপনার সাথে হয়তো কোনো কথারই উত্তর দিচ্ছে না, আপনি হয়তো নিজের মতো করে প্ল্যান বলছেন, বা এটা হতে পারে একটা এই ভাইবসটা কিন্তু এসছে, যাদের সাথে ম্যাচ হচ্ছে তারা বলবেন। এখানে দেখা যাচ্ছে হয়তো আপনারা কোলাবোরেশনে কিছু করবার একটা প্ল্যান করেছিলেন, আপনার হয়তো প্রজেক্ট ছিল, কিন্তু আপনার পার্সোনাল ইগোটা হার্ট হচ্ছে এটা ভেবে যে আপনি অনেক বেশি সেখানে শো আপ করছেন। ওনার মনে হচ্ছে আপনি শো আপ করছেন, আপনি ওনাকে নিচে দেখাবার চেষ্টা করছেন। ওনার ইগো হার্ট হচ্ছে, ওনার প্রেস্টিজে লাগছে। এদিকে দেখুন, এই সবগুলো হওয়ার ফলে যখন উনি সেপারেশনে চলে গেলেন তখনও কিন্তু ওনার মনে হচ্ছে যে উনি হয়তো অনেক বেশি ওভার রিয়াক্ট করে ফেলেছে। এই ওভার রিয়াক্টের ব্যাপারটাই হয়েছে, লিটারেলি হয়তো এই কথাটাই আপনি বলেছেন ঝগড়ার মুহূর্তে যে উনি অনেক বেশি ওভার রিয়াক্ট করছেন, অনেক ওভার থিঙ্কিং করছেন, যেগুলো ঘটছে না সেগুলোকে উনি ভেবে নিয়ে ম্যানিফেস্ট করে ফেলছেন। আপনার পার্টনার চুপচাপ থাকছে, নিজের ইমোশনকে শোই করছেন না, মনে হচ্ছে ইমোশন শো করলে উনি ছোট হয়ে যাবেন। এদিকে দেখুন, আপনার সাথে প্যাচ আপ করবেন বলে উনি কিন্তু মনে মনে একদম মরে যাচ্ছেন, এক্সস্ট হয়ে যাচ্ছেন, ভীষণ ক্লান্তি, বিষাদ এবং নিজের মধ্যেকার ছন্ন মানে ছুটিয়ে যাওয়া শক্তিগুলোকে সঞ্চয় করে আপনার সাথে নিউ বিগিনিং করতে চান। ওনার মনে হচ্ছে যে হ্যাঁ, উনি নিজেই চলে গিয়েছিলেন, আবার কোন মুখে ফিরে আসবেন, এই ব্যাপারটা ওনাকে হার্ট করছে। কিন্তু এখন সেটাই চাইছে যে উনি আর পারছেন না। ওনার মনে হচ্ছে যে আপনাকে ছাড়া ওনার জীবনটা অন্ধকার হয়ে গেছে, কারণ দেখা যাচ্ছে আপনাকে স্টার হিসেবেই দেখে নিজের জীবনে। আপনার সাপোর্ট ছাড়া ওনার যে চলছে না, বা চলবে না, এটা উনি খুব ভালো করে বুঝে গেছেন। এখন ওনার মনে হচ্ছে যে মুখ নিয়ে উনি যে দর্প করে উনি বেরিয়ে গেছিলেন রিলেশনশিপ থেকে, আবার সেইখানেই নত হয়ে আপনার কাছে ফিরে আসতে হচ্ছে। কিসের জন্যে যে উনি এখন অনুতাপ অনুশোচনা করবেন সেটাই বুঝতে পারছেন না। নিজের এই বোকামোর জন্য করবেন, নাকি সত্যিকারে আপনাকে হারিয়ে উনি যেভাবে আপনাকে মিস করেছেন সেটার জন্য অনুতাপ করবেন বুঝতে পারছেন না। আমার যে ভিউয়ার্সরা দেখছেন, এটা কিন্তু আপনার পার্সনের কারেন্ট এনার্জিতে এরকমই কিন্তু চলছে। যে যে দর্প করে উনি বেরিয়ে গেছিলেন, আজকে বিপাকে পড়ে মানে এত বেশি আপনাকে মিস করছে যে আপনার সাথে নিউ বিগিনিং করতে চান। নিজে যে সমস্ত ইগো দেখিয়েছেন, যে সমস্ত স্ট্যাটা মানে জেদ দেখিয়েছেন, সেগুলোকে ভুলে গিয়ে এখন আপনার সাথে কিন্তু আপনার সাপোর্টটা ওনার চাই, মোরাল সাপোর্টটা চাই, সেটাই দেখা যাচ্ছে। আর যারা যারা কোলাবে কিছু করছেন তারা অবশ্যই বলবেন, এখানে আপনারা ট্রাভেল ব্লগার বেশি হতে পারে, এখানে ট্রাভেল করতে গিয়ে আপনাদের সাথে হয়তো অনেকের হয়তো হতে পারে যে দেখা হয়েছে, যে আপনারা হয়তো কোথাও বেড়াতে গেছেন সেখানে দেখা হয়েছে, কিংবা হতে পারে যে অনলাইন কোনো সাইটে আপনারা হয়তো ট্রাভেল ব্লগিংয়ের করেন, সেখানে কমেন্টসে দিয়েছে, সেখান থেকে আপনাদের সম্পর্ক গড়ে উঠেছে। মোটমাট ট্রাভেল তো রিলেট আছে, সেটা দেখাই যাচ্ছে। উনি কি চান? নিউ বিগিনিং করতে চান, কতদিনের মধ্যে করবেন, কি ভাবনা ওনার মধ্যে রয়েছে দেখুন, মরালিটি দেখুন। উনি জানেন যে যখনই ওনার মনে হয়েছে যে আপনি ওনাকে ইগো হার্ট করছেন, উনি মানে আপনি ওনার ইগো হার্ট করছেন, তখন উনি রিলেশনশিপ থেকে বলানি কনে উধাও হয়ে গেছে, আপনাকে সাপোর্ট দিতে পারেননি। মানে দিনের পর দিন হয়তো আপনি কোনো প্রশ্ন করেছেন তার উত্তরই দেননি, আপনাকে এতটাই অ্যাটিটিউড দেখিয়েছেন, উনি খুব ভালো করে জানেন। আর এখন সেটাই হচ্ছে কথা, যে অহংকার উনি দেখিয়েছেন সেই অহংকার থেকে আপনি তো আর তাকে অনুনয় করতে চাননি, এখন নিজেই কোন মুখে আপনার সাথে নিউ বিগিনিংয়ের কথা বলবেন সেটাই উনি ভেবে পাচ্ছেন না। ওনার মনের মধ্যে কিন্তু এটাই চলছে। এর জন্যে উনি অনেক পন্থা খুঁজছেন, একে তাকে ধরছে, কারোর সাথে অ্যাডভাইস হয়তো নিচ্ছেন, পরিষ্কার বলছে না, অন্যের থ্রুতে বলছেন, অন্য বন্ধুর হয়েছে এরকম কথা বলে অ্যাডভাইস দিচ্ছে যে এই পরিস্থিতিটা কি করা যায়, প্ল্যানিং করছেন আপনার সাথে নতুন করে রিলেশনশিপটা শুরু করার জন্য। দেখুন হারমোনি চান, বারবার এটাই আসছে যে আপনিই হলেন ওনার জীবনের ডেস্টিনেশন, ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে আপনি। আপনাকে ছাড়া সে যদি উনি ম্যারিডও হন, এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ক্ষেত্রেও বলবো যে আপনাদের মধ্যে, আপনাদের সম্পর্কের মধ্যে অনেক জলঘোলা হয়েছে, কিন্তু দেখুন আপনি পার্সন আপনাকে ছাড়া ভালো নেই, উনি আপনার সাথে ব্যালেন্সটা ক্রিয়েট করতে চান, নিউ বিগিনিং তো করতে চান। যারা এখানে সিঙ্গেল আছে তাদের কিন্তু বলবো যে আপনার যার ওপর ক্রাশ আছে সে হয়তো মেষ, সিংহ, ধনুরাশি বা কুম্ভ রাশির হতে পারে, সিংহ রাশিরও হতে পারে, এবং আপনি তার সাথে কথা বলবেন কি না সেটা আপনি ভাবছেন, কিন্তু তার জীবনে যে ঘটনাটা ঘটেছে আপনি হয়তো সেই ব্যাপারটা জানেন। এখানে যারা সিঙ্গেল রয়েছে তাদের জন্য আমি বলছি যে আপনার যার ওপর ক্রাশ আছে তার জীবনে একটা দেখা যাচ্ছে এমন কোনো রিলেশনশিপে উনি ছিলেন যেখান থেকে উনি মুভ অন করে বেরিয়ে এসছেন এবং এই ব্যাপারটা নিয়ে ওনার মনের মধ্যে একটা রিগ্রেট রয়েছে। আপনি তাকেই ক্রাশ হিসেবে দেখছেন। যারা সিঙ্গেল রয়েছে তাদের সাথে যদি এটা ম্যাচ হয় তাহলে কিন্তু বলবেন অবশ্যই। এখানে দেখা যাচ্ছে যে আপনি তাকে সাপোর্ট করবার চেষ্টা করছেন, মরাল সাপোর্ট দিচ্ছেন, আপনি তার পাশে পাশে রয়েছেন এবং আপনি চান যে অতীতের কথাটা ভুলে উনি যেন আপনার উপর এবার ফোকাসড হয় এবং এই রিলেশনশিপটা যাতে এগিয়ে যায়। কিন্তু আপনি পেশেন্সটাও রেখেছেন নিজের মধ্যে। আপনি যদি ধৈর্য রাখতে পারেন তাহলে এই রিলেশনশিপটা কিন্তু এগোতে পারে। কিন্তু আপাতত আপনি যার ওপর আপনার ক্রাশ আছে সে কিন্তু এখনও সেই অতীতের ব্যাপারটা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারেনি। যারা সিঙ্গেল রয়েছে আমি তাদের জন্য কিন্তু বললাম। আর যারা নন কমিটেড রিলেশনশিপে আছে, আপনার পার্সন কিন্তু এখন আবার উল্টো পায়ে আপনার কাছে ফেরত আসতে চাইছেন এবং নিউ বিগিনিং করতে চান। ওনার মনের মধ্যে কিন্তু কারেন্ট এনার্জিতে এটাই চলছে। আপনার কারেন্ট এনার্জিটা দেখে নেবো এখানে। রিবার্থ, 111 কারা দেখছেন? হায়ার সোলমেট কানেকশানে আছেন আপনারা। 111 যারা দেখছেন আপনাদের সেপারেশন দূর হয়ে গিয়ে নিউ বিগিনিং হবে। ফাইটিং, প্রচণ্ড পরিমাণে ঝগড়াঝাটি করতে চান অথচ করবার মতো লোকও নেই। আপনার পার্সন আপনার সাথে ঝগড়াঝাটি করে কি? দেখে তো মনে হচ্ছে না যে এনার্জি যা এসছে আপনার পার্সন আপনার সাথে ঝগড়াঝাটি করে। আপনি হয়তো একতরফা লড়ে যান, উনি কিছু করেনই না। পুরোপুরি সেপারেশনে আছেন। আপনার পার্সন যে মুভ অন করে গেছেন এই ব্যাপারটা আপনাকেও ভীষণ আঘাত করেছে, কিন্তু মনে মনে চান যে উনি আসুক, উনি মিটমাট করুনিক, এবং আপনি নিজেকে হিল করার চেষ্টাই করছেন। আপনার মধ্যে আপনি অনেক পরিবর্তন করেছেন, আপনার মধ্যে একটা সোল অ্যাওয়েকনিং হয়েছে সেটাও দেখা যাচ্ছে। আপনি হয়তো কোনো হিলিং সেশনও নিচ্ছেন সেটা দেখা যাচ্ছে। আপনি কোনো ইম্যাচিওর, মানে আপনি কোনো সেই রকম দুর্বল কোনো কমিটমেন্ট চান না। আপনি যেটা চান আপনার জীবনে একটা সিরিয়াস স্টেবিলিটি চান, আপনি একটা সিরিয়াস কমিটমেন্ট চান। আমার ভিউয়ার্স দেখা যাচ্ছে আপনি নিজের জীবনে নতুন করে শুরু করতে চান তার সাথেই যে আপনাকে একটা সিরিয়াস কমিটমেন্ট দেবেন, না কি এরকম কেউ যে যার কোনো মাইন্ডের কোনো মানে ডিসিশনের উপর তার নিজেরই কোনো ভরসা নেই। নিউ বিগিনিং মনে মনে আপনিও চাইছেন, কিন্তু এটাও জানেন যে আপনার পার্টনারের মধ্যে সেই সাহসটা আছে কি না সেইভাবে, কারণ উনি মুভ অন করে গেছেন। এখন আপনার মনের মধ্যেও এটাই হচ্ছে যে কেন উনি মুভ অন করেছেন তার কোনো ক্ল্যারিটিও দেননি, কিন্তু তবুও আপনার মনের মধ্যে রয়েছে যে অন্তত কিছু বলুক এবং রিলেশনশিপটা যদি শুরু করতে চান আপনি হয়তো একটা চান্স দেওয়ার কথাও ভাবতে পারেন, কারণ এখানে দেখা যাচ্ছে যে আপনি যথেষ্ট নিজেকে ইমোশনালি ব্যালেন্স করার চেষ্টা তো অন্তত করছেন। আপনার কারেন্ট এনার্জিতে আর কি আছে দেখে নেওয়ার চেষ্টা করব। আপনিও আশাবাদী হয়ে রয়েছেন, এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ বেশি দেখা যাচ্ছে এবং আপনি হোপফুল হয়ে রয়েছেন যে ব্যাপারটার মীমাংসা হবে এবং এটাই বারবার এসছে। দেখুন আপনাদের এই এনার্জিতে, এই রিডিংয়ের এনার্জিতে বারবার এটাই এসছে যে আপনারা কিন্তু রিউনিয়ন দুজনেই চান। সুতরাং এখানে রিউনিয়ন হবে, নিউ বিগিনিং হবে, সেটাই দেখা যাচ্ছে। নেক্সট 3 ডেজের মধ্যে এখানে কোনো না কোনো কমিউনিকেশন রিসিভ হবে, সেটাই দেখা যাচ্ছে। আমার সমস্ত ভিডিও টাইমলেস, এই জন্যে আপনাদের সামনে যখন আসবে এই এনার্জি কিন্তু আপনাদের সাথে ম্যাচ হতে পারে। ডিভাইনের গাইডেন্সটা দেখব, কারণ আপনার কারেন্ট এনার্জি এবং আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কিন্তু দুজনেরই সেম। আপনি ঝগড়া করলেও আপনার পার্সন যে খুব একটা ঝগড়াতে অংশগ্রহণ করেন সেটা নয়, কিন্তু দুজনের মনের মধ্যেই এটা রয়েছে যে একে অপরকে অন্তত একটা সুযোগ দেবে। আপনার পার্সনও একটা সুযোগ চাইছেন এবং আপনিও কোথাও না কোথাও আপনার মনের মতো একটা অপেক্ষা রয়েছে যে হ্যাঁ, সুযোগ একটা দেওয়াই যায়। ডিভাইনের গাইডেন্সটা দেখব, অ্যাডভাইসটা দেখব। বিউটিফুল এনার্জি, চেইন অফ পেন্টিকালসের এনার্জি, এবং যেটা চাইছেন সেটাই কিন্তু পাবেন। নিউ বিগিনিং হবে। এখানে 111 দেখছেন, যারা হাই ভাইব্রেশনে রয়েছেন আপনারা হায়ার সোলমেট কানেকশান, নিজেদের মধ্যে সেই পাওয়ারটাকে গ্রো করুন, নিজেদেরকে হিল করুন প্রপারলি এবং নিজের ইনটিউশনের ওপর ডিপেন্ড করে নিউ বিগিনিংটা করুন। এটা কিন্তু ডিভাইন বলছে যে একটা ব্যাপক চেঞ্জ হতে চলেছে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে। যে সমস্ত নেগেটিভিটি রয়েছে সেগুলো রিলিজ হয়ে যাবে আপনাদের সম্পর্কের মধ্যে থেকে, সেটাই দেখা যাচ্ছে। এবং যে নিউ বিগিনিংটা চাইছেন সেটা পজিটিভলি ম্যানিফেস্ট করুন, সচেতন হন এবং নিজের ইনটিউশনের ওপর ডিপেন্ড করে সিদ্ধান্তটা নিন। রিডিংয়ের এনার্জি পজিটিভ আছে। রিডিংয়ের এনার্জি আপনাদের সাথে ম্যাচ হলে রিডিংটাকে লাইক করে অবশ্যই এনার্জি এক্সচেঞ্জ করে নেবেন এবং ক্লেম করবেন অবশ্যই। রিডিংটা একটু শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।